নমস্কার, কেমন আছো তোমরা সবাই? Payel er songsar-এর একটি ছোট্ট ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ছেলেকে স্কুল থেকে ছেড়ে আসার পর যেমন স্পিড দেখছো, এমন স্পিডেই আমাকে কাজ করতে হয়। কারণ হচ্ছে আগে আমি স্নান ধ্যান পুজো সব সেরে স্কুলে যেতে পারতাম। মাঝে আবার দুদিন উঠছিলাম, আবার উঠতে পারছি না শীতের জন্য। আমি কিন্তু অনেক ট্রাই করছি যে আমি উঠবো উঠবো, মনের মধ্যে জেদ রাখছি, কিন্তু সেই সময়টায় গিয়ে বারবার অ্যালার্ম অফ করে শুয়ে পড়ছি। আর নিজের উপরে রাগ হচ্ছে, কিন্তু কিচ্ছু আমি করতে পারছি না, মানে এমন একটা সিচুয়েশান হয়েছে। তো ছেলেকে স্কুলে রেখে আসার পর থেকে আমার কাজের চাপটা হয়ে যাচ্ছে অনেক বেশি, আর সেজন্য অনেক তাড়াহুড়োর মধ্যে দিয়ে এই মানে 3টে সাড়ে তিনটে ঘন্টা সময়টা আমার অনেক তাড়াহুড়োর মধ্যে দিয়েই যায়। মানে সকাল ওই সাড়ে আটটা থেকে, সাড়ে আটটা বলবো না, 9টা বাজে, কারণ বাজার করে আসতে হয়। 8টা 20 25 30-এর মধ্যে ছেলেকে ছাড়ি, তারপর আধা ঘন্টা বাজারে ঢুকলে এমনিই চলে যায়, আসি আবার এসে ড্রেস ট্রেস চেঞ্জ করি, করে আবার এইসব কাজকামগুলো করতে হয়। তো সেই জন্য মোটামুটি 9টা 10-15 বেজে যায় ঘরে ঢুকতে। তো তখন থেকে আমার কাজ শুরু হয় একদম 12টা বাজতে 10 পর্যন্ত, মানে 11টা 55 অবধি আমি কাজ করি। 11টা 55-তে আবার রেডি হই ফটাফট করে। 5 মিনিটে, আজকাল যেন ড্রেসটা পরতেও 5 মিনিটের বেশি সময় লেগে যায়, এমন একটা সময় যাচ্ছে। তো যাই হোক, এভাবেই এখন চলছি। আর কি বলবো, আমার ভেতর কদিন থেকে এমন একটা মানে লো এনার্জি কাজ করছে না, বলে বোঝাতে পারবো না। আমার একটা চ্যানেল, যেটা রান্নার চ্যানেল সবাই জানো, যেখানে আমি এমন একটা সময় ছিল যে সময় আমি একটা দিন ভিডিও দিতে না পারলে আমি কান্নাকাটি শুরু করে দিতাম। মানে এমন যাই হয়ে যাক না কেন আমাকে ভিডিও দিতেই হবে, এমন একটা আমার টেন্ডেন্সি ছিল। কিন্তু আস্তে আস্তে কেন জানি না আমি নিজের কাজ থেকে সরে আসছি। আমি চাইছি করতে, কিন্তু আমি পারছি না। কেন এমন হচ্ছে সত্যি আমি বলে বোঝাতে পারছি না। আমি মনে মনে অনেক কষ্ট পাচ্ছি যে আমি আমার কাজের জায়গাটা নষ্ট করে ফেলছি, তবুও কেন জানি না আমি পারছি না, কেন আমার দ্বারা হচ্ছে না আমি নিজেও বুঝে উঠতে পারছি না। রোজ সকালবেলায় ঘুম থেকে ওঠার আগে মনে মনে ভেবে উঠছি যে না, আমাকে করতেই হবে, আমাকে আবার নিজের কাজের জায়গাটায় ফিরতে হবে, কিন্তু কিছুতেই হয়ে উঠছে না আমার দ্বারা। এবার হ্যাঁ, একটু আগের তুলনায়, আগে কি হতো, আগে তো আমার ছেলে স্কুলে যেত না, বা ওকে আমাকে আলাদাভাবে রোজ রোজ পড়াতেও হতো না, কিন্তু এখন সেগুলো আমাকে করতে হয়। আর ছেলের পড়ার চাপটা একটু বেড়েছে, আর বাজারঘাট সব কিছুই তো করতে হয়, তোমরা সবাই জানো। তো সময় একটু কম পাই আমি আগের তুলনায়। আগে যখন হাজব্যান্ডের সঙ্গে ব্যাঙ্গালোরে থাকতাম না, তখন একটা সুন্দর রুটিন ছিল। সেই রুটিনটা আমি আর মেনটেনে আসতে পারছি না, মানে নিজেকে করতে পারছি না। আর তখন কি হতো বলো, তখন কিট্টু স্কুল ছিল না, কিট্টুর পড়া ছিল না, কিট্টুকে নিয়ে খুব একটা আমার ইয়ে হতো না, কারণ সন্ধ্যাবেলা ওর বাবা চলে আসলে কিট্টুর বাবার কাছেই থাকতো, বিকেলবেলায় কিট্টু ঘুমিয়ে থাকতো, সেই সময় আমি ভিডিও বানাতাম। কিন্তু এখন ভিডিও বানাতে গেলেও যেন মাথার মধ্যে অনেক টেনশন থাকে যে আমি ভিডিও বানাতে গিয়ে ছেলের পড়াটা না লস করে দিই, এরকম একটা ভাবনা চিন্তা চলে এসেছে। তো সব মিলিয়েই কেন জানি না আমি একটা মানে পজিটিভ এনার্জিই পাচ্ছি না। আমার মানে মাঝে মাঝে নিজের চোখেও জল চলে আসে যে আমি আমার কাজের জায়গাটা কেন নষ্ট করছি, কেন নষ্ট করছি। একটু আরেকটু হয়তো নিজেকে খাটতে হবে, কিন্তু আমি পারছি না। একটা সময় গিয়ে আমিও ক্লান্ত হয়ে যাচ্ছি, এই হচ্ছে ব্যাপার।
তোমরা কমেন্ট করছো অনেকে যে দিদি অনেকদিন ভিডিও পাচ্ছি না, ঠিকঠাক ভিডিও পাচ্ছি না। ব্লগ চ্যানেলটা তাও তো বাদ দিলাম, ব্লগ চ্যানেলে আমার তো সেরকম কোনো আর্নিং নেই। হ্যাঁ, চ্যানেলটা মনিটাইজ হয়েছে, কিন্তু বুঝতেই পারছো আমার ভিউজ যেহেতু অনেক ডাউন, মানে এখন যেহেতু প্রথম নতুন চ্যানেলটা খুলেছি, ভিউজ এখন অনেকটাই কম, তো সেখানে আর্নিং মাইনাসই ধরে নাও, কোনো আর্নিংয়ের আশা আমি এখানে করি না, করে যাচ্ছি কাজটা, একদিন হবে সেই আশায়। কিন্তু আমার যেটা মিলিটারি ফ্যামিলি চ্যানেল, সেখানে আমি বেশ কিছু আর্নিং করতাম, তো সেটাও আর্নিং হয় যে চ্যানেলে, সেই চ্যানেলেও আমি কাজটা ঠিকঠাক দিতে পারছি না, এমন একটা সিচুয়েশান চলে আসছে। আর হ্যাঁ, ভালো আছি এই কথাটা আমি নিজেও বলি যে আমি ভালো আছি, তবুও ভালো থাকলেও মেয়েদের মাথা থেকে টেনশন কখনো যায় না। হ্যাঁ, কোনো না কোনো দিক দিয়ে টেনশান মাথার মধ্যে থাকেই, মানে কোনো না কোনো কাজের প্রেশার বা কোনো না কোনো ভাবনা চিন্তা একটা মাথার মধ্যে আমার চেপে বসে আছে। এবার টেনশানটা কি, চিন্তাটা কি, সেই ব্যাপারটা আমি খুঁজে বের করতে পারছি না যে আমি এই টেনশানে ভুগছি। টেনশান কিন্তু আমার ভেতরে একটা আছে, যার জন্য আমার কিছুতে মন লাগছে না। এমনকি আমি ছেলেকে পড়াতে বসেও ঠিকঠাক পড়াতে পারছি না, আমি ফোন দেখছি না, রিলস ঘাঁটছি না, তবুও কেন জানি না কি একটা আমার ভিতর কাজ করছে, কোনো একটা টেনশান আমি পড়েছি যেটা আমি নিজেই ধরে উঠতে পারছি না, যে আমার কোনো কিছুতে যেন মন লাগছে না, এমন একটা সিচুয়েশান এসে দাঁড়িয়েছে। তো যাই হোক, কী বলবো, মানে ভাবছি রোজ যে কাজের মধ্যে ঢুকবো, নিজেকে কাজের মধ্যে রাখার চেষ্টা করব, কিছু ভাববো না, কিছু আগের কথা মাথার মধ্যে নিয়ে আসবো না, কিন্তু হয়ে যাচ্ছে। একা থাকলে এটাই একটু হয়, মানে টেনশানগুলো একাই মাথার মধ্যে চলে আসে, এই হচ্ছে ব্যাপার। তো ঠিক আছে, আবার চেষ্টা করব কাজের মধ্যে ঢোকার। এই যে বলি, রোজই বলি চেষ্টা করব কাজের মধ্যে ঢোকার, কিন্তু একটা সময় গিয়ে আমি আর পারছি না, দিনের একটা সময় গিয়ে আমি ক্লান্ত হয়ে পড়ছি। অনেকে মনে করে যে একা মানুষের সেরকম তো কোনো কাজই থাকে না। এই যে এখানে দই বেগুনটা ভিডিওর জন্যই বানিয়েছিলাম, সে আবার 2-3 দিন হয়ে গেল। তো অনেকে মনে করে যে একা মানুষের কাজ থাকে না, তারা সত্যিই ভুল ভাবে। তারা এমন কেন ভাবে? একা মানুষ কি থালা বাসন ধয় না? নাকি একা মানুষকে রান্না করে খেতে হয় না? নাকি একা মানুষকে বাজার যেতে হয় না? নাকি একা মানুষকে বাচ্চাকে পড়াতে হয় না? সব করতে হয়। যারা একা তাদেরও যেমন কাজ করতে হয়, যারা অনেকগুলো মানুষ মিলে থাকে তাদেরও কাজ করতে হয়। তো এই কথাগুলো কেউ বলবেন না যে একা মানুষের কাজ কী, বা মুখের উপরে কেউ বলবেন না আমাকে যে তোমার আবার কাজ কী বা তোর আবার কাজ কী। এই কথাটা শুনতে খুব খারাপ লাগে। কাজ কি আমিই জানি, আমি করি, খেটে খাচ্ছি, আমি জানি। কাজই যদি না থাকে তাহলে মানুষ বাড়িতে কাজের লোক কেন রাখে বলো, ফালতু ফালতু টাকা দিয়ে? কাজ থাকে বলেই তো রাখে। এবার হচ্ছে আমার একটা কথা বলি, মেন ব্যাপার যেটা, যে ধরো এই যে একটা কাজ করছি আমি, এর পিছনে আমার ব্লগ দিয়ে, তারপর শর্ট চ্যানেলের কাজ দিয়ে, ফেসবুকে কিছু নতুন চেষ্টা করছি সেটা দিয়ে মোটামুটি 7-8 ঘন্টা সময় কিন্তু আমার লেগে যায়। সেই 7-8 ঘন্টা সময়টা আমি কোথায় পাই? কে দেয় আমাকে 7-8 ঘন্টা সময়? হ্যাঁ, এখন আমি একা আছি, আমি নিজের মতো করে একটু কম রান্না করে বা নিজের একটু কম যত্ন করে, সকালের খাবারটা একটু স্কিপ করে, যেভাবেই হোক আমি আমার কাজটাকে করে ফেলছি। মানে এখন এই দুদিন আমি কেন জানি না একটু লো ফিল করছি, করতে পারছি না, কিন্তু যখন আমি একা একা থাকছি তখন আমি আমার কাজগুলো প্রপার করার চেষ্টা করেছি, করেও ফেলেছি। কিন্তু যখন এই ফ্যামিলির কোনো কেউ চলে আসে, ধরো আমার হাজব্যান্ডই চলে আসলো, তখন আমি আর সেই টাইমটা আমি গুছিয়ে উঠতে পারি না। বা আমার ফ্যামিলির অন্য কেউ আসলো, তখন আমি সেই টাইমটা গুছিয়ে উঠতে পারি না। হ্যাঁ, আমরা হয়তো এই কথাটা বলে থাকি যে একটা মানুষ এক্সট্রা হয়ে গেলে আবার কাজ এমন কি বেড়ে যায়। এগুলো কেউ বুঝতে চায় না, একটা মানুষ এক্সট্রা হলেও এক্সট্রা কাজ থাকে। যেখানে আমি দুটো ডিম রান্না করি সেখানে আমাকে চারটে ডিম রান্না করতে হয়, যেখানে আমি দুটো রুটি ভাজি সেখানে আমাকে চারটে রুটি ভাজতে হয়, যেখানে আমি দুটো থাল ধুই সেখানে আমাকে চারটে থাল ধুতে হয়। এবার তোমরা বলতেই পারো যে তাহলে বিয়ে কেন করেছো, সংসার কেন করছো? সেটা কথা না, আমি একাও থাকতে চাই না, আমি আমার হাজব্যান্ডের সঙ্গেই থাকতে চাই। ভবিষ্যতে হয়তো থাকবো, বেশ কিছুদিন পর থেকে হয়তো থাকতেও পারি, আমি সেটাই চাই। কিন্তু তখন ওই যে আমার বাজার করাটা কমে যাবে, তখন আমার ছেলেকে স্কুলে দিতে নিতে যাওয়াটা কমে যাবে, অনেক কাজের চাপ আমার এমনিই মাইনাস হয়ে যাবে। সেই জায়গাটায় ফিরে গেলে না আমি আবার নিজের কাজের মধ্যে মন দিতে পারবো, এটুকু আমি নিজের ওপর ভরসা রাখি। তবে ফ্যামিলির লোকদেরও বুঝতে হবে, যখন কোনো ফ্যামিলির লোক আমার কাছে থাকছে বা আমি তাদের কাছে গিয়ে থাকছি, মানে এক কথায় আমরা একসঙ্গে থাকছি, তখন ফ্যামিলির লোকগুলোর অবশ্যই বোঝা দরকার যে মেয়েটা কিছু একটা কাজ করার চেষ্টা করছে, তো তাকে 2-3 ঘন্টা সময় দিনের মধ্যে একটু ফ্রি দেওয়া হোক। আমি দেখা যাচ্ছে শ্বশুরবাড়ি আছি, ঠিক আছে, এবার সেখানে গিয়ে আমার দায়িত্ব আমাকে বলতে হবে দাও আমি রান্নাটা করছি। সেখানে তারা একটু জোর করুক যে না তুমি প্লিজ এখন রান্নাটা করো না, তুমি তোমার কাজটা করে নাও। বা বিকেলবেলায় হয়তো ঝাড়ু লাগাচ্ছি, চা করে দিচ্ছি, বা সন্ধ্যাবেলায় খাবার করতে যাচ্ছি, তখন একটু মানে ফ্যামিলির লোকদের বোঝা দরকার যে মেয়েটা একটা কাজ করার চেষ্টা করছে। সে আমি যেখানে থাকি, শ্বশুর বাড়ি থাকি বা বাবার বাড়ি থাকি, সবার একটু বোঝা দরকার যে ও একটা কোনো কাজ করছে, তো সেই কাজের পিছনে ওকে সময় দিতে হয়, তো সেই সময়টা যেন ওকে দিনের মধ্যে আমরা দিই। এটা ফ্যামিলির লোকেরা ভাবে না, সাপোর্ট সবাই করে, সাপোর্ট আবার কি সাপোর্ট না, সাপোর্ট কেউ করে না, ওটা হচ্ছে মুখের সাপোর্ট, যারা করে তারা সেটা হচ্ছে মুখের সাপোর্ট যে কাজ করে যাও, কিন্তু কাজ করার পিছনে যে 6-7 ঘন্টা সময় লাগে সেই সময়টা আমাকে কেউ ফ্রি দেয় না। আমাকে নিজের ঘুম কামাই করে বা নিজের একটু মানে একাকিত্বটাকে কাটিয়ে আমাকে কিন্তু কাজগুলো করে যেতে হয়। এই হচ্ছে সমস্যা।
তো অনেক ভাবনা চিন্তা কেন জানি না অনেক কিছু আমার মাথার মধ্যে চলে আসছে এখন, এই যে দুদিন কাজ থেকে বাইরে আছি তো সেই জন্য। কিন্তু যখন আমি একদম কাজের মধ্যে ঢুকে যাই তখন কিন্তু এইসব ভাবনা চিন্তা আসে না। মানে এক কথায় বলে রাখি, তুমি যদি এই পৃথিবীতে একটা সরকারি চাকরি করো তবেই তোমার কাজটাকে মানুষ কাজ মনে করবে, তবেই তোমাকে ফ্রি টাইম দেবে যে না ও তো চাকরি করে, ওর তো তার পিছনে ডিউটি করতে হয়, সময় লাগে। কিন্তু তুমি যদি চাকরির বাইরে মানে সরকারি কোনো চাকরির বাইরে যদি তুমি অন্য কোনো কাজ করো তাহলে কিন্তু বাড়ির লোকেরা অত প্রায়োরিটি দেয় না যে মাস গেলে যে 2000 টাকা ইনকাম হোক না কেন তার পিছনেও কিন্তু সময় দিতে হয়। সেটা মানুষ বুঝতে চায় না যে সংসারের কাজের ফাঁকেও আমাকে সময় দিতে হচ্ছে, ডেলি সময় দিতে হচ্ছে। তো সেই সব ভাবনা চিন্তা থেকে কেন জানি না আমি কি ভাবছি কি করছি, আমি নিজের ক্ষতি করে ফেলছি, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এখানে এই কথাগুলো বলতে গিয়ে মানে টেনশন কিন্তু আমি অন্য কিছুর মধ্যে আছি, তোমাদের সাথে বলছি হয়তো অন্য কিছু। তো সব কিছু তো আর সোশ্যাল মিডিয়ায় এভাবে বলা যায় না আমি কিসের টেনশানে ভুগছি বা কিসের মধ্যে দিয়ে যাচ্ছে, আমি নিজেও মানে বুঝতে পারছি না, এমন একটা সিচুয়েশান চলে এসেছে। তো এখানে আমি অনেকগুলো কথা বলছিলাম, যেটা আমি আমার কথা মনের কথাগুলো বলতে গিয়ে তোমাদের সাথে এই গল্পগুলো করা হলো না। তো এখানে আমি বলছিলাম যে সন্ধ্যাবেলায় গিয়েছিলাম একটু দুধ আনতে ছেলের জন্য। তো অনেক দিন হলো কিছু খাওয়া হয় না, কারণ ছেলের বাবা মানে কিট্টুর বাবা যাওয়ার পর থেকে কিন্তু আমরা বাইরে আর যাই না বিকেলের পর থেকে, আর কিছুই খাওয়া হয় না বাইরের খাবার। আমাদেরও একটু এটা সেটা খেতে মন চায়, আসলে নিজের হাতে রান্না করা খাওয়া তো তিনবার, সেখানে একটু টেস্টি খাবার করে খেতে পারি না, কারণ ছেলের জন্য একটু তেল মশলা কম দিয়ে খেতে হয়। তো মাঝে মাঝে সন্ধ্যা সন্ধ্যা হলেই না মনে হয় একটু সিঙ্গারাটা খাই, দুটো সিঙ্গারা খাই বা একটু মোমো খাই বা দুটো ফুচকা খেয়ে আসি, এমনটা মনে হয়। কিন্তু ছেলেকে নিয়ে সন্ধ্যার পর যেতে মন চায় না বা যাওয়াটা আমার নিজে থেকে সেফ লাগে না। এখানে অবশ্যই জায়গাটা ভালো, সেফ জায়গা, কিন্তু ওই রাস্তার মধ্যে ভিড়ের মধ্যে ছেলেকে নিয়ে যাব, গাড়ি ঘোড়ার প্রচণ্ড চাপ, সেই জন্য ভয় পাই, অন্য কিছু না। তো যাই হোক, দুধ আনতে গিয়েছিলাম, তখন গিয়ে কিন্তু ফুচকাটা পাইনি, সেই জন্য মন খারাপ হয়ে গেছিলো। তাই আবার আমি আজকে ভাবলাম যে থাক, ওই সবার আশায় আমি কেন থাকবো যে ও আসলে এটা খাবো, ও যতদিন না আসবে বা এই মানুষটা যতদিন না আসবে আমি সেই খাবারটা খাবো না। আমার জন্য কে ভাবে? দিন শেষে আমার জন্য কে ভাবে যে ওর জন্য আমি এই খাবারটা খাবো না, বা ও না আসলে আমি এই খাবারটা খেতে আমার মায়া লাগছে। আমার জন্য তো এটা কেউ ভাবে না। এটা হচ্ছে মেন কথা যে আমি সবসময় ভাবি যে এই মানুষটার জন্য আমি এই খাবারটা খাবো না, এই মানুষটা আসলে আমি এই খাবারটা খাবো, যেহেতু একা থাকি, বা ওই মানুষটা আসলে আমি এই রান্নাটা করে খাবো। কিন্তু আমার জন্য কেউ কিন্তু ভাবে না যে সেই মানুষটা তো ওখানে একা পড়ে থাকছে, সে একা একা এত কিছু মানে নিজের হাতে বেশি কিছু রান্না করে খায় না বা খেতে পারে না ছেলেটার জন্য। তো আমার আসার জন্য বা আমার খাবারের জন্য কেউ কিন্তু অপেক্ষা করে না যে পায়েল আসুক, পায়েলের জন্য এই খাবারটা আমি রান্না করে খাওয়াবো, বা পায়েল এই খাবারটা খায় না, তাহলে আমিও খাবো না, এরকম ভাবনা চিন্তা কেউ করে না। আমি হয়তো আমার জন্য এগুলো ভাবতে থাকি যে ওই মানুষটার জন্য আমি অপেক্ষা করব, ওই মানুষটার জন্য আমি এই খাবারটা খাবো না, ওই মানুষটা আসলে আমি এটা খাবো, কিন্তু আমার জন্য কিন্তু দিন শেষে কেউ ভাবে না। তো এখন থেকে ভেবেছি যে না, কারোর জন্যই অত ভাববো না, যত যত সবার জন্য ভাবি না ততই নিজে থেকে বেশি কষ্ট পাওয়া যায়। তো আর আমি অত কারোর জন্য ভাববো না যে এটা খাবো না সেটা খাবো না, যখন যেটা মন চাইবে আমি সেটাই এবার থেকে খাবো, যে কেউ নেই আমি কেন খাবো না, এই ভাবনা চিন্তাটা আর করবো না। ছেলে আছে তো, আবার অত টেনশন কিসের, ছেলে আছে, ছেলে আমি খাবো। মানে দিন দিন না নিজেকে, নিজের ভাবনা চিন্তাগুলোকে একটু উন্নত করতে হবে। এভাবে নিজেকে পিছিয়ে রাখলে না নিজে পিছিয়ে পড়ে থাকবো আর সবাই এগিয়ে যাবে, কারণ আমাদের জন্য অতটাও কেউ ভাবে না যতটা আমরা বাকি সবার জন্য ভাবি। তো চলো ভিডিওটা এবার শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা আমাকে আগে কমেন্ট করতে তারা প্লিজ আমাকে কমেন্ট করো, একটু সাপোর্ট করো। তোমাদের কমেন্টগুলো আমি পেলে আমি কাজের একটা মোটিভেশান খুঁজে পাই যে সবাই আমাকে দেখতে চাইছে বা আমার ভিডিও তাদের ভালো লাগে। তো সেই জন্যই বলছি তোমরা একটা করে কমেন্ট অবশ্যই করো, যাতে আমি কাজটা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি।